থেকে আমার মনটা আজকে ভালো, এর কারণ আপনাদের সাউন্ড সাউন্ড শুনে আমি বুঝতে পারছি আমার সামনে সব সিংহ পুরুষগুলো বসে আছে। তো আজকের ওয়াজটা ইনশাআল্লাহ মন থেকে করার ট্রাই করছি এবং করবো ইনশাআল্লাহ। আমি প্রথমে একটা কথা বলতে চাই যুবকদের জন্য, মা বোনদের সাথে আমাদের কি কোনো শত্রুতা আছে যুবক ভাইয়েরা? কোনো মেয়ের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী আছে যুবক ভাইয়েরা? তবে হ্যাঁ, একটা কথা মেনশন না করে পারছি না, কিছু মেয়েদের সঙ্গে আমাদের দুশ্মনী অবশ্যই আছে। এই হিসেবে আমি আহা আগে ঠিক বলতাম না, আগে বলতে দেন, আমি বলছি আমার দুশ্মনী হচ্ছে সেই মেয়েদের সঙ্গে যারা বিয়ের সময় চরিত্রকে বাদ দিয়ে জাস্ট টাকা পয়সার খোঁজ তারা বেশি করতে চায়, তাদেরকে আমি একদম পছন্দ করি। ইসলাম কাউকে চোখের বিষ মানুষ শিক্ষা দেয় না, বাট কিছু মানুষের কাজ এত জঘন্য হয় মাঝে মাঝে যে তার জন্য মন থেকে ভালোবাসা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দেখো, একজন মেয়ে এবং মেয়ের বাবা যখন শুধুমাত্র টাকার সন্ধান করে বিয়ের সময়, আপনার রাগ করবেন না আমার কথায়, please don't take it negatively, আমি কোনো খারাপ কথা বলছি না। আমার কথা হচ্ছে এইরকম অনেক বাবা আছে দেখবেন ছেলের টাকা থাকলে ওর মাথায় চুল আছে না টাকলা, এটা দেখার সময় বাপ খুঁজে পায় না, টাকলার সঙ্গে উনিশ বছরের মেয়ে বিয়ে দিয়ে দেয়। তা আমাদের কথা হচ্ছে, আমাদের কথা একটা, দাবি একটা, বিয়ের সময় শুধু টাকা খুঁজলে এই দেশে জেনার সংখ্যা বেড়ে যাবে, বিয়ের সংখ্যা কমে যাবে যুবক ভাইরা। আল্লাহ টাকা পাগল প্রত্যেকটা মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন। এবং প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান যুবকের মূল্যায়ন করার তৌফিক দান করুন, পড়া আমিন। এবার আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলছি, মেহেরবানি করে কেউ আমার কথা ছাড়া ডান বাম করবেন না, আর কোনো বাড়তি সাউন্ড করবেন না। অনেকে ভাবছেন যে কথা বললে আসিফ হুজুর মনে হয় শুনতে পাবেন না, আমি শুনতে পাচ্ছি কে কি বলা ট্রাই করছেন, মোটামুটি আমার একটা আইডিয়া হচ্ছে। মেহেরবানি করে বাম সাইডে, আমি এটা ওয়ার্নিং না, ভালোবেসেই বলছি প্রিয় ভাইরা, দিনাজপুরের বোচাগঞ্জে আমি আসি নাই, বাট দিনাজপুরে আমি এর আগে আসছি। তো মেহেরবানি করে দিনাজপুর নিয়ে আমার একটা অনেক পজিটিভ আইডিয়া আছে। দিনাজপুরের মানুষ বড্ড ইসলামকে ভালোবাসে, এবং দিনাজপুরে আমি দেখেছি এখানে হিন্দু মুসলমান একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে বসবাস করে, ঠিক কিনা বলেন? হাজার হাজার হিন্দু দিনাজপুরে থাকে, কোনো মারামারি নাই, দ্বন্দ্ব নাই, মাশাআল্লাহ। আর আমাদের হিন্দু ভাইদেরকে ইসলামের জন্য কবুল করুন, পড়া আমিন। আচ্ছা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? সাউন্ডের আরেকটু একটু অস্পষ্ট লাগছে, একটু কমাও, বেসটা বাড়ায় রাখেন, কিন্তু অস্পষ্ট হচ্ছে হালকা, এটা কমায় দাও। আচ্ছা, এই যে এই যে বামে কলিজার ভাইরা, সাউন্ড করা যাবে না, এদিকে তাকান, আমি যা বলছি মন খুলে জবাব দিবেন।
আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, আমাদের রব এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। তো আমরা হচ্ছি বড় অবুঝ জাতি, আমরা যেন পথ হারা না হয়ে যাই, আমরা যেন মিসগাইডেড না হয়ে যাই, আমাদের পথ যেন আমরা না ভুলে যাই। এজন্য আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে আমি হেদায়াতের পথ দেখিয়ে দিব। এবং এই হেদায়াত এমন একটি জিনিস, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ একটি সূরা ছাড়া কখনো আদায় হয় না। সূরাটার নাম কি বলতে পারবেন সবাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবার বলেন সূরাটার নাম কি? এই সূরাতে ছোট্ট একটা দোয়া আছে, সবাই আমরা অলওয়েজ বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। That means O Allah, show us the right path. আল্লাহ তুমি আমাদের সবাইকে সঠিক পথ দেখাও, সঠিক পথের দিশা আমাদেরকে দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আসেন এই হেদায়াত আসলে কি, হেদায়াত কাকে বলে? তার আগে আর একটা প্রশ্ন, একটু বুঝে বলবেন, না বুঝে কোনো কথা একদমই বলবেন না, এতে করে পরিবেশ নষ্ট হবে। যদি জানেন বলবেন, আদারওয়াইজ চুপ থাকবেন। আমার নলেজ অনুযায়ী আমি জবাব দেওয়ার ট্রাই করব। আচ্ছা, আমরা সবাই জানি দুনিয়াতে আসার আগে আমাদের সকলের বাসা ছিল রুহের জগতে, আমরা রুহের জগতে ছিলাম। আচ্ছা, আমাদের যিনি প্রথম পুরুষ, প্রথম মানুষ, প্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার প্রথম বাসা কি দুনিয়াতে ছিল না জান্নাতে ছিল? এত আস্তে বললেন কেন তাহলে? আচ্ছা, আমি আবারও জিজ্ঞেস করছি, কথা ঠিক আছে, উত্তর ঠিক আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসা দুনিয়ায় ছিল না জান্নাতে? গুড, মাশাআল্লাহ। জান্নাতে যখন তিনি ছিলেন তখন তিনি একটি নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, এটা আপনারা সবাই জানেন যুবক ভাইয়েরা। তো গাছ থেকে ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে আদম, তুমি নিষিদ্ধ গাছ থেকে ফল কেন খেয়েছো, কোন কারণে খেয়েছো? উনি চাইলে অনেক আর্গুমেন্ট করতে পারতেন, অনেক বাহানা এক্সকিউজ দিতে পারতেন, বাট তিনি একটা বাহানাও দেন নাই। তিনি প্রথমেই বলছে, আল্লাহ রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমি তো জুলুম করেছি, আমি অন্যায় করেছি, আমি আমার নফসের খাহেশাতের পাবন্দি করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমার উপরে দয়া না করো, আমি তো ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব। যখন তিনি তার ভুল বুঝতে পারলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে তার সমস্ত ভুলকে রহমত দ্বারা সব ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবং আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠালেন। উনি ছিলেন প্রথম পুরুষ, উনি হচ্ছেন প্রথম নবী, এবং আমাদের সর্বশেষ নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাতের দিকে তাকান সবাই, ডানে বামে উঠে যাওয়ার দুঃসাহস কেউ করবেন না। আমি হাসি খুশির মানুষ, আমাকে হাসি খুশি থাকতে দেন। আমার হাতে কিতাবটার নাম কি বলেন তো? আমরা মুসলমান ঘরের সন্তান, আমাদের আওয়াজ এত আস্তে হলে চলবে না। এই কিতাবটার নাম কি বলেন সবাই? আচ্ছা, এটা যিনি পাঠিয়েছেন তিনি কে? এটা যার উপর নাজিল হয়েছে তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন, এটার নাম শুধুমাত্র কোরআন নয়, এটার নাম হচ্ছে হুদা, এটার নাম হচ্ছে তানজিল, এটার নাম হচ্ছে শেফা, এটার নাম হচ্ছে কিতাব। এই কিতাবটা পড়লে মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেয় একজন, তিনি কে? এই কোরআনের শেষ কথা, এটা আমার ভূমিকার শেষ কথা। এই কোরআনের চার নাম্বার পৃষ্ঠা, I mean চার নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা, সূরাত আলে ইমরানের একশো তিন নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলছেন।